তো নগদ অষ্টআশিতে চল্লিশ টাকা রিডিম করেছি শুধু। স্লটসে যাবো জিলিতে, জিলিতে ইভেন্টস থাকে, ওখানে উদাহরণ দেওয়া থাকে কোন গেমস কীরকম খেলতে হবে কখন। ট্রেজার কোয়েস্টে ঢুকি, নিউ গেমস। এখানে ব্যাকপ্যাক আছে, মিশন আছে, উইনমোর আছে। তো মিশনে যাব। মিশনের মধ্যে অ্যাসাইন মিশন আছে, এটা মালিক আমি অনেক তেরোশো টাকা লাগছে। এটাতে ক্রিকেট কি এটাতেও লাগবে, এসটেক প্রিস্ট, এগুলো সব কিছুতে একটাতেও গেমস একবারও খেলা হয়নি, শুধু চল্লিশ টাকা আছে ব্যালেন্স। ফুল রিস্ক। ট্রেজার কোয়েস্টে ব্যাট দুই টাকা করে লাগাচ্ছি, দেখি লাখ কীরকম দেয় নগদ অষ্টআশি। উইন নেই, ভীষণ বাজে উইন। ভালো ওয়াইল্ড এসছে। এখানে আরেকবার খেলি যদি আমি এই বোনাসটা এখনই নেওয়ার জন্য, হবে না। সে এবার অ্যাসাইন মিশনে যাই, Aztec priest confirm. Game switch করেছি একটা থেকে আরেকটাতে। এটাতে দুই টাকা বিটে খেলতে হবে। টার্বো স্পিনটা অন করেছি।
Mystery.
Free গেমের আশা তো অনেক কম।
Mystery.
একটা মেগা উইন পেলাম এটাতে, দুটো গেম খেলেছি একবার একবার করে। বোঝা যাচ্ছে যে নগদ অষ্টআশিতে গেমস খেলে কিভাবে উইন পাওয়া যায়। Mega win, big win, super win করে একটা একটা করে আসবে। প্রথমে বিগ উইন এসছে, মেগা উইন এসছে, এবার সুপার উইনও আসবে। আপনারা ধৈর্য ধরে খেলেন, গেমসগুলো দেখে দেখে খেলবেন এখান থেকে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।